তো হাই বন্ধুরা, তো আজকে আমি বাসায় চলে এসেছি। তো বাসায় এসে আমি খেলায় ব্যস্ত হয়ে গিয়েছি। তো বন্ধুরা, আমি একটা ক্লে কিনেছি আর ক্লে দিয়ে আমি একটা ফুল বানিয়েছি, দেখেন ফুলটা। এবার এই ফুলটা আমি রোদ্রে শুকাইতে দিব। তো এইটা হচ্ছে আমাদের জানলা, এখানে রোদ্র এসেছে, তাই আমি এখানে রোদ্রতে দিয়েছি। এরপর আমি হচ্ছে নতুন কিছু বানাবো। তো আমি এসে পড়েছি এখানে। আর এখানে হচ্ছে আমি এটা হচ্ছে ব্রাউন, আর এটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে গ্রিন। এই কয়টা কালার নিয়ে নিয়েছি, আর আরও কালার লাগবে। বন্ধুরা, এইটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে পার্পেল। এটার সাথে একটু কালার মিক্স করেছিলাম। এবার আমি কেচিটা নিয়ে এসেছি, এই যে কেচি। এরপর আমি এইটা বের করব। এটা হচ্ছে একটা ক্লে, হচ্ছে পিঙ্ক কালার ক্লে। আমি এতক্ষণ এটা বের করেছি। এবার এটা আমি এরকম গোল করব। এরপর আমি এটা কেচি দিয়ে কেটে নিয়েছি। আর এটা অনেক পাতলা হয়ে গিয়েছে, তাই আমি একটু বেশি করে নিচ্ছি, ক্লেটা একটু বেশি করে নিই। এটা হচ্ছে পিঙ্ক কালার ক্লে, পিঙ্কটা অনেক ভালো লেগেছে আমার কাছে। পরে আমি এইটা হচ্ছে এভাবে গোল করে পরে একটু চ্যাপটা করে নিলাম। পরে আমি এখন এটা কেচি দিয়ে কাটবো। তো ভালো করে চ্যাপটা করে নিই, নাহলে এটা গোল হবে না। তারপরে আমি এটা কেচি দিয়ে এভাবে কেটে নিব। যেহেতু স্কোয়ার বানাবো এই জন্যই এভাবে কাটছি আমি। এরপর আমি এই নিচের পাটটা কাটবো। তো বন্ধুরা, আমার বানানো শেষ। এটা একটা ছোট ফুল বানিয়েছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবার দেখা হবে। Tata, bye bye.